marshafi Rangpur রাইডার্সের সমর্থনে গ্যালারিতে হিরো আলম, নেচে গিয়ে রীতিমতো গ্যালারি মাতিয়ে রেখেছেন এই তারকা। সদ্য রাজনীতিতে নামা হিরো আলম দারুণ ক্রিকেট প্রেমী, সুযোগ পেলেই ছোটেন স্টেডিয়ামে। চলমান বাংলাদেশ প্রিমিয়ার লিগের ষষ্ঠ আসরে তার ব্যতিক্রম ঘটেনি। প্রিয় দল রংপুর রাইডার্সের খেলা দেখতে এখন গ্যালারিতে রয়েছে হিরো আলম। নেচে গিয়ে রীতিমতো গ্যালারি মাতিয়ে রেখেছেন এই তারকা। ফোনে যোগাযোগ করা হলে হিরো আলম বলেন, আমি উত্তরবঙ্গের ছেলে, নিজের মাটিকে ভালোবাসি, তাই rangpur riders আমার পছন্দের দল। গতবারও রংপুরে খেলা দেখতে স্টেডিয়ামে ছিলাম, এবারও আছি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও গ্যালারিতে থাকা নিয়ে একটি পোস্ট দিয়েছেন হিরো আলম। সেখানে তিনি লিখেছেন, বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl আজ আজ প্রথম ম্যাচে মুখোমুখি হবে রাজশাহী কিংস এবং rangpur riders শেরে বাংলা স্টেডিয়ামে। গতবারের মতো এবারও রংপুর রাইডার্সের চ্যাম্পিয়ন হবে বলে আশাবাদী হিরো আলম। ষষ্ঠ আসরে তেরোতম ম্যাচে রাজশাহী কিংসের বিপক্ষে মাঠে নেমেছে rangpur riders. এর আগে ব্যাট করে একশো পঁয়ত্রিশ রানে সংগ্রহ দাঁড়িয়েছে রাজশাহী কিংসের। জবাবে ব্যাট করেছে রংপুর। রুশো মিঠুনে ব্যাটে জয়ের পথেই রয়েছে রংপুর। বগুড়া এরুলিয়া গ্রামে বাসিন্দা হিরো আলম শৈশবে চানাচুর বিক্রি করতেন। পরে তিনি সিডি বিক্রি এবং ডিশ সংযোগের ব্যবসা করেন। নিজেই মিউজিক ভিডিও তৈরি করে ডিশ লাইনে সম্প্রচার শুরু করেন। এভাবে হিরো আলমের তৈরি মিউজিক ভিডিও এবং ইউটিউবে সিনেমা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে আলোচনায় আসেন তিনি। মাঠছক্কা নামে একটি চলচ্চিত্রে অভিনয় করেন হিরো আলম। বলিউড পরিচালক প্রভাত কুমারের বিজুদা হিরো নামের একটি সিনেমায় অভিনয়ের প্রস্তাবও পান তিনি। দু হাজার ষোলো সালে হিরো আলমের সঙ্গে ছবি তুলেন ক্রিকেটার মুশফিকুর রহিম। তিনি ফেসবুকে তা প্রকাশ করেন। এই নিয়ে B B C Hindi, Zee News, N D T V, Daily Bhaskar, মিডডের মতো ভারতের প্রথম সারির সংবাদ মাধ্যমগুলো তাকে নিয়ে প্রতিবেদন প্রকাশ করে। সেখানে হিরো আলমকে বাংলাদেশের বিনোদন জগতের তারকা বলে উল্লেখ করা হয়।